আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় মৎস্য খামারি ভাই ও বোনেরা, যারা শখের বসে বা বাণিজ্যিকভাবে মাছ চাষ করেন তাদের জন্য আজকের ভিডিও। আমার এটা একটা বায়োফ্লক ট্যাঙ্ক, এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ট্যাঙ্ক। এই যে বাসার ছাদার পরে আমি একটা ছোট্ট একটা ট্যাঙ্ক করছি, এটা 10,000 লিটার। এতে কিছু মাছ আছে, দেখেন মাছগুলো কেমন খায়। মাছের খাওয়া আপনাদেরকে দেখাচ্ছি। মাছ সুন্দর খাচ্ছেন। তো যারা এভাবে ট্যাঙ্ক পদ্ধতিতে মাছ চাষ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে সার্বিক পরামর্শ দিয়ে কিভাবে মাছ চাষ করা যায় সহজ পন্থায় সে বিষয়গুলো আপনাদেরকে আমরা পরামর্শ দিয়ে হেল্প করব। TM agro and ফিশারিজের সাথেই থাকবেন। TM agro and fisheries সবসময় মাছ চাষ নিয়ে কাজ করে। আমরা এখন যে খাবারটা দিচ্ছি এটা হচ্ছে 4 মিলি খাবার। দেন তেলাপিয়া মাছ 8টা থেকে 10টাই কেজি আর কি এগুলো, কিন্তু এরাও কিন্তু খাচ্ছে সুন্দরভাবে, এটা রিসিভ করতেছে এবং খাচ্ছে, খেতে পারতেছে। তো যারা তেলাপিয়া মাছ, মানে এটাকে অনেকে লাইলোটেকাও বলেন আর Monosex Tilapia বলেন, এক এক জায়গাতে এক একটা নাম। তো যারা এই মাছ চাষ করেন তারা আপনারা এই ধরনের খাবার TM agro and ফিশারিজের উৎপাদিত খাবারগুলো আপনারা খাওয়াইতে পারেন। দামে কম মানে ভালো, 26% প্রোটিনের খাবারগুলো আপনারা নিতে পারেন। আর মাছ কত সুন্দরভাবে খাচ্ছে, মাছের খাওয়াগুলো দেখলে আপনার অবশ্যই ভালো লাগবে। তাই শৌখিনভাবে মাছ চাষ করতে বা বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে আমরা আপনার পাশে থাকতে চাই, আপনাদেরকে সহযোগিতা করতে চাই। তাই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। TM agro and ফিশারিজের পক্ষ থেকে আমি মফিদুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। কথা হবে পরবর্তীতে ভিডিওতে। আল্লাহ হাফেজ।